মানুষ দল বলতে আজকের মানুষ সচেতন হতে শিখেছে, মানুষ নিজের অধিকার বুঝে নিতে শিখেছে। তাই আজকে আমাদের আইএসএফ এর সংগ্রাম এবং এই সংগ্রামকে আমরা আগামী দিন আরো তীক্ষ্ণ গতি বাড়াবো। শঙ্করপুর অঞ্চল আইএসএফ কমিটি ইনকিলাব।
মানুষের যে আক্ষেপ, যে উগ্রতা, 20,000 লোক খালি এখানে হচ্ছে গিয়ে মিলন মোড়ে দাঁড়িয়ে আছে ভাইজানের অপেক্ষায়।
কিন্তু বলা হচ্ছে যে আপনাকে বিজেপির সুবিধা করার জন্য আইএসএফ প্রার্থী দিয়েছে।
ওটা যে বলছে সে তো নিজেই বিজেপি, তো ও তো নিজেই বিজেপি আনিয়েছে কে? মমতা তো বিজেপি কে আনিয়েছে তো। আর মমতা কি করে বলতে পারছে যে ভাইজান মমতাকে আনছে?
আপনারা কত ভোটে লিড দেবেন এখান থেকে?
আমরা এখান থেকে 2 লাখ ভোটে লিড দিয়ে দেবো, 2 লাখ, 2 লাখ ভোটে লিড দিয়ে দেবো।
2 লাখ ভোটে লিড দেবেন। আপনার নাম? ক্যামেরা পার্সনকে বলো যে বাইকে যে ঢল সেগুলো দেখাতে বলবো। ভাই, আজকের যে মানুষের ঢল কি বলবেন?
ভাইজান দিচ্ছে, আর কিছু বলার নেই। আইএসএফ দিচ্ছে, কোনো টিএমসির অস্তিত্ব নেই, একদম
বলছে নাকি এখানে তৃণমূল কংগ্রেস জিতবে, কোনো টিএমসির কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? এখানে যা হবে সব ভাইজান জিতবে, ঠিক আছে?
এবারে চামারি করে দখল করে যদি বানায় ব্যক্তিগতভাবে প্রশাসন দিয়ে, প্রশাসন তো আমাদের হাতে না, ওদের হাতে, প্রশাসন তো ওদের।
সব ভাইজান জিতবে।
ওরা যদি বা দখল করে না, ওরা যদি বা চুরি চামারি করে, তাহলে ওদের। মানুষের অন্তরে আমরা অনেক ভোট আইএসএফ থেকে লিড পাচ্ছি, আলহামদুলিল্লাহ দিচ্ছি 4 তারিখ।
বলে গেলেন যে আইএসএফ এর যিনি প্রার্থী রয়েছে অধ্যাপক অজয় কুমার দাস, তিনি জিতছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে এখানে তৃণমূল কংগ্রেস জিতবে। আমরা এখানে দেখতে পাচ্ছেন মানুষের যে স্রোত, এই স্রোত বলে গিয়ে 2 কিলোমিটার রাস্তা নাগাদ কিন্তু মানুষের যে স্রোত, এটা কিন্তু 2 কিলোমিটার রাস্তা নাগাদ কিন্তু বয়ে গিয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে কিন্তু প্রায় কাছাকাছি পৌঁছে গিয়েছে বলে জানা গিয়েছে। আমার সঙ্গে বিভিন্ন কর্মী রয়েছে। এখানে যে মানুষের যে ঢল আপনাদেরকে দেখাবো, মানুষের যে ঢল এখানে মানুষের ঢল, কি বলবেন? মানুষের ঢল এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। এর ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে টোটো সে র্যালি, আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তার নেতৃত্বে কিন্তু এই র্যালিটা হওয়ার কথা ছিল। এখানে কিন্তু মানুষের যে ঢল, এখানে কিন্তু কি বলবেন মানুষের ঢল কি বলবেন?
মানুষ দল বলতে আজকের মানুষ সচেতন হতে শিখেছে, মানুষ নিজের অধিকার বুঝে নিতে শিখেছে। তাই আজকে আমাদের আইএসএফ এর সংগ্রাম এবং এই সংগ্রামকে আমরা আগামী দিন আরো তীক্ষ্ণ গতি বাড়াবো। শঙ্করপুর অঞ্চল আইএসএফ কমিটি ইনকিলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।
কিন্তু মূলত আজকে আপনাদের স্লোগান কি স্লোগান থাকবে?
আমাদের স্লোগান হচ্ছে নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
বলা হচ্ছে মথুরাপুর লোকসভা বিজেপিকে সুবিধা করার জন্য আইএসএফ প্রার্থী দিয়েছে, বিজেপিকে সুবিধা করার জন্য আপনারা প্রার্থী দিয়েছেন।
হ্যাঁ, যে কথা বলছি এটা মিথ্যে রটনা, এটা মিথ্যে প্রলোভন, এটা মিথ্যে সূচনা দেখানো হচ্ছে। আইএসএফ এর হাত শক্ত হচ্ছে, আগামী দিনে আরো শক্ত হবে। আমরা আরো শঙ্করপুর অঞ্চল তীক্ষ্ণ গতি বেড়ে যাবো। আমরা এই প্রতিশ্রুতি নিয়ে মাঠে নেমেছি। ভাইজান আসছে, আমরা আপনাদের সঙ্গে পরে কথা বলবো।
দেখতে পাচ্ছি ইতিমধ্যে মানুষের যে ঢল, ক্যামেরা পার্সনকে বলবো মানুষের যে ঢল এখানে দেখতে পাচ্ছেন, মানুষের যে স্রোত, এখান থেকে প্রায় 2 কিলোমিটার রাস্তা নাগাদ এখানে মানুষের স্রোত রয়ে গিয়েছে। আমার সঙ্গে বিভিন্ন আইএসএফ কর্মী রয়েছে, কি বলবেন মানুষের যে স্রোত, কি বলবেন?
মানুষের ক্ষোভ কি আছে দেখছেন তো, জনগণ দেখছে। মানুষের যে আক্ষেপ, যে উগ্রতা, 20,000 লোক খালি এখানে হচ্ছে গিয়ে মিলন মোড়ে দাঁড়িয়ে আছে ভাইজানের অপেক্ষায়।
কিন্তু বলা হচ্ছে যে আপনাকে বিজেপির সুবিধা করার জন্য আইএসএফ প্রার্থী দিয়েছে।
ওটা যে বলছে সে তো নিজেই বিজেপি, তো ও তো নিজেই বিজেপি আনিয়েছে কে? মমতা তো বিজেপি কে আনিয়েছে তো। আর মমতা কি করে বলতে পারছে যে ভাইজান মমতাকে আনছে?
আপনারা কত বড় লিড দেবেন এখান থেকে?
আমরা এখান থেকে 2 লাখ ভোটে লিড দিয়ে দেবো, 2 লাখ, 2 লাখ ভোটে লিড দিয়ে দেবো।
2 লাখ করে লিড দেবেন। আপনার নাম?
মোহাম্মদ আব্দুল খালেক গায়েন, বাড়ি বেলুনি, ধলা অঞ্চলের মানে বেলুনি গ্রামের প্রার্থী আমি। আমি আইএসএফ থেকে জিতে আমি হচ্ছে প্রার্থী হয়েছি।
কিন্তু এই যে দল বদল শিবির বদল হচ্ছে, আইএসএফ থেকে অনেকজন তৃণমূলে কনভার্ট করছে, আপনি কি পরে
আইএসএফ থেকে তৃণমূলে যায়নি, তৃণমূল থেকে ধস নেমে যাচ্ছে বেলুনিতে, মানে আইএসএফ এসে ধস নেমে, মানে আইএসএফ এ জয়েন দিচ্ছে।
এই যে মানুষ এত ঢল, মানুষের কি এদের জন্য কি বার্তা দিতে চাই?